সালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কখনো কি এমন হয়েছে যে আপনি নামাজে দাঁড়িয়েছেন ঠিকই, কিন্তু আপনার মন পড়ে আছে অফিসের কাজে কিংবা বাজারের ফর্দ মেলাতে ব্যস্ত, অথবা নামাজের মধ্যেই হঠাৎ শরীর চুলকাল আর আপনি মনোযোগ হারিয়ে ফেললেন? নামাজ হল আল্লাহর সাথে আমাদের কথোপকথন, আমাদের দিনের সেরা মুহূর্ত। কিন্তু আমাদেরই কিছু ছোট ছোট বদঅভ্যাস এই সুন্দর ইবাদতের একাগ্রতা বা খুশু নষ্ট করে দেয়, যার ফলে আমরা নামাজের আসল সওয়াব ও প্রশান্তি থেকে বঞ্চিত হই। আজ আমরা আলোচনা করব কুরআন ও হাদীসের আলোকে নামাজে দাঁড়িয়ে গা চুলকানো, এদিক ওদিক তাকানো বা জোরে কাশি দেওয়ার মতো অভ্যাসগুলো আমাদের নামাজের কি পরিমাণ ক্ষতি করে এবং কিভাবে আমরা এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারি। চলুন শুরু করা যাক। ইসলামে নামাজের মূল ভিত্তি হল খুশু, অর্থাৎ বিনয় এবং গভীর মনোযোগ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সফল মুমিনদের প্রথম পরিচয় হিসেবেই বলেছেন তাদের কথা যারা নিজেদের নামাজে বিনয়ী। এই খুশু যখন নামাজ থেকে হারিয়ে যায়, তখন তা কেবল একটি শারীরিক অনুশীলনে পরিণত হয়, যার মধ্যে কোনো প্রাণ থাকে না। আমাদের ছোট ছোট কিছু বদঅভ্যাস এই খুশুকেই নষ্ট করে দেয়। আমাদের সবচেয়ে সাধারণ ভুলগুলোর একটি হল নামাজে দাঁড়িয়ে এদিক ওদিক তাকানো, ডানে বা বামে কি হচ্ছে তা দেখার চেষ্টা করা। আপনি কি জানেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে কি বলেছেন? হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু যখন এ বিষয়ে জিজ্ঞাসা করেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হল শয়তানের ছিনতাই, যার মাধ্যমে সে বান্দার নামাজ থেকে তার অংশ চুরি করে নেয়। ভাবুন তো, শয়তান আপনার সবচেয়ে দামি ইবাদত থেকে সওয়াব চুরি করে নিয়ে যাচ্ছে। বিনা প্রয়োজনে নামাজে এদিক সেদিক তাকানো মাকরুহ বা অপছন্দনীয়। এটি নামাজের সওয়াবকে কমিয়ে দেয়। আর যদি এমনভাবে ঘাড় ঘোরানো হয় যে আপনার বুক কিবলার দিক থেকে ঘুরে যায়, তাহলে তো আপনার নামাজই বাতিল হয়ে যাবে। তাহলে সঠিক নিয়ম কি? দাঁড়ানো অবস্থায় দৃষ্টি থাকবে সিজদার স্থানে, রুকু অবস্থায় দুই পায়ের মাঝখানে, বসা অবস্থায় নিজের কোলের দিকে এবং সিজদা অবস্থায় নাকের ডগায়। এই নিয়মগুলো মেনে চললে মনোযোগ ধরে রাখা অনেক সহজ হয়ে যায়। আরেকটি বড় সমস্যা হল নামাজে অপ্রয়োজনীয় নড়াচড়া করা, বিশেষ করে গা চুলকানো। সামান্য চুলকানি হতেই পারে, কিন্তু অনেকেই অভ্যাসের বশে বারবার চুলকাতে থাকেন। ইসলামী ফিকাহা বা আইনশাস্ত্র কি বলে? ফকিহগণ বলেন, নামাজে এমন কোনো অতিরিক্ত কাজ করা যাবে না যা দেখে বাইরের কোনো লোক মনে করতে পারে যে আপনি নামাজ পড়ছেন না। একে বলা হয় আমলে কাশির। সাধারণ নিয়ম হল, যদি এক রুকন অর্থাৎ দাঁড়ানো বা বসা অবস্থায় কেউ তিনবার বা তার বেশি চুলকায় বা এমন কোনো কাজ করে তার নামাজ ভেঙে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে উপায় কি? যদি চুলকানি অসহ্য হয়ে ওঠে, তাহলে চেষ্টা করুন এক হাত ব্যবহার করে যতটা সম্ভব কম নড়াচড়ার মাধ্যমে কাজটি সারতে। মূল লক্ষ্য হল আপনার মনোযোগ যেন আল্লাহর দিক থেকে এক মুহূর্তের জন্যও না সরে। নামাজে কাশি আসতেই পারে। অসুস্থতা বা গলায় কিছু আটকে যাওয়ার কারণে কাশি এলে তাতে নামাজের কোনো ক্ষতি হয় না, এটি স্বাভাবিক। কিন্তু সমস্যা হয় তখন, যখন কেউ ইচ্ছাকৃতভাবে কোনো কারণ ছাড়াই গলা পরিষ্কার করে বা কাশি দেয়। এটি নামাজের আদব ও বিনয়ের পরিপন্থী এবং একটি মাকরুহ কাজ। কারণ ছাড়া এমন কোনো শব্দ করা উচিত নয় যা নামাজের অংশ নয়। এতে নামাজের একাগ্রতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই সব বদ অভ্যাসের মূলে রয়েছে একটাই কারণ, মনোযোগের অভাব। তাহলে কিভাবে আমরা আমাদের মনোযোগ ফিরিয়ে আনব? কিভাবে নামাজকে আরও জীবন্ত করে তুলব? এখানে কিছু উপায় দেওয়া হলো। এক, প্রতিবার নামাজে দাঁড়ানোর সময় ভাবুন, এটাই হয়তো আমার জীবনের শেষ নামাজ। আমি আমার রবের সামনে শেষবারের মতো দাঁড়াচ্ছি। দুই, নামাজে যা পড়ছেন, বিশেষ করে সূরা ফাতিহা এবং ছোট সূরাগুলোর অর্থ শিখে নিন। যখন আপনি বুঝবেন আপনি আল্লাহর কাছে কি বলছেন, তখন মনোযোগ এমনিতেই বাড়বে। তিন, এই অনুভূতি অন্তরে জাগ্রত রাখুন যে আল্লাহ আপনাকে দেখছেন। আপনি হয়তো তাকে দেখছেন না, কিন্তু তিনি আপনাকে দেখছেন। চার, তাড়াহুড়ো পরিহার করুন। ধীরস্থিরভাবে রুকু ও সিজদা আদায় করুন। প্রতিটি অঙ্গপ্রত্যঙ্গ যেন তার সঠিক স্থান পায় এবং স্থির হয়। পাঁচ, চেষ্টা করুন একটি শান্ত ও নিরিবিলি জায়গায় নামাজ পড়তে, যেখানে মনোযোগ নষ্ট করার মতো কিছু নেই। নামাজ কোনো বোঝা নয়, বরং এটি আমাদের আত্মার জন্য শান্তি এবং আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ উপহার। আসুন আমরা আমাদের এই মহামূল্যবান ইবাদতকে ছোট ছোট বদ অভ্যাসের কারণে নষ্ট না করি। আজ থেকেই চেষ্টা করি, আমাদের নামাজ হবে আরও সুন্দর, আরও একাগ্র এবং আরও প্রাণবন্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খুশু এবং খুজুর সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার যে কোনো প্রশ্ন বা মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।